দর্শক, আপনারা সকলেই জানেন ব্যারিস্টার সুমনকে হত্যা করতে চায় পুলিশকে এরকম তথ্য জানিয়েছিল সন্ত্রাসী গ্রুপ। অবশেষে সে আসামিদের ধরতে না পারায় প্রধানমন্ত্রীর সামনে সংসদে বিচার দিলেন ব্যারিস্টার সুমন। পুলিশ আবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, কেননা পুলিশের বিরুদ্ধে তিনি অভিযোগগুলো করেছেন। এখন পর্যন্ত কেন আসামিকে ধরতে পারল না পুলিশ? দর্শক, সংসদে কি বক্তব্য দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন পুলিশকে। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্য জানবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি, রাজপথে নেমে পড়েছেন সাধারণ জনগণ। এবার সরাসরি প্রধানমন্ত্রীকে হুমকি দিচ্ছেন, বলছেন ব্যারিস্টার সুমনের যদি কিছু হয় শেখ হাসিনাকেও ছাড়বে না, এরকম একটি বক্তব্য দিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন হিন্দু একজন ব্যক্তি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে এই বক্তব্য দিয়ে ফেলেছেন। দর্শক, অন্যদিকে আপনারা জানেন ব্যারিস্টার সুমন তিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, সেজন্য তার অনেক সূত্র রয়েছে। পুলিশের মাধ্যমে তিনি জানলেন তাকে নাকি হত্যা করতে চায় সন্ত্রাসীরা। সন্ত্রাসীরা একটি গ্রুপ করেছে তাকে মেরে ফেলার জন্য 30 কোটি টাকা নাকি চুক্তিপত্র হয়েছে। এরই মধ্যে একজন খুনি, তিনি ভালো লোক, ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন, সেজন্য তিনি পুলিশকে এই তথ্য জানিয়ে দিয়েছেন। এখন পর্যন্ত কেন পুলিশ সদস্যরা তাদেরকে গ্রেপ্তার করতে পারলো না, সেজন্যই খুব জানলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।